কিভাবে স্বামীর প্রিয়তমা স্ত্রী হওয়া যায়? এমন নারী কিন্তু খুবই কম আছেন যিনি স্বামীকে ভালো রাখতে চান না। দাম্পত্য জীবনে সামান্য ঝগড়াঝাটি হলেও সব স্ত্রী চান সুখী রাখতে, কিন্তু ভালো রাখার সূত্রটি হয়তো খুঁজে পান না অনেকেই। তো আজকে 10টি উপায়ে আপনি স্বামীকে খুশি রাখতে পারবেন। আজকের 10টি বিষয় নিয়ে আলোচনা করব স্বামীকে খুশি রাখার। তো নাম্বার 1, প্রত্যেক মানুষই একান্ত বন্ধুর সঙ্গ কামনা করে। তাই বাড়িতে স্বামীর বন্ধুবান্ধব এলে বা তাদের সঙ্গে যত সময় কাটান না কেন কখনো অভিযোগ করবেন না, বরং স্বামীর বন্ধু ও তাদের পরিবারকে আপন করে নিন। বন্ধুত্ব করে ফেলুন স্বামীর বন্ধুদের স্ত্রীদের সঙ্গে। নাম্বার 2, সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করুন, হাসি খুশি থাকুন। কাজের পর বাড়ি ফিরে আপনার হাসি মুখ দেখে স্বামীরও অনেক ভালো লাগবে, তবে না সংসারে সুখ শান্তি থাকবে, নতুবা সংসারে সুখ শান্তি আশা করা যায় না। নাম্বার 3, স্বামীর শখকে নিজের শখ করে নিন, সেটা যাই হোক না কেন। এতে করে আপনার প্রতি স্বামীর ভালোবাসা অনেক বেড়ে যাবে। নাম্বার 4, আপনি সব ধরনের রান্না না পারলেও ছুটির দিনে এমন কিছু রান্না করুন যাতে করে আপনার স্বামী অবাক হয়ে যায়। কারণ বউয়ের রান্নার প্রশংসা করেন না এমন স্বামী খুব কমই আছেন। নাম্বার 5, স্বামী কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিলে তাকে বোঝানোর চেষ্টা করুন, তবে তার মতামতকে গুরুত্ব দিন। গুরুতর কোনো বিষয় না হলে স্বামীর মতামতের বিরোধিতা করবেন না। নাম্বার 6, মাঝরাতে স্বামীর ফোনে কল এলেও কিছু জিজ্ঞাসা করবেন না যতক্ষণ না তিনি নিজে কিছু বলছেন। স্বামী লুকিয়ে প্রেম করলেও চেঁচামেচি করে কোনো লাভ নেই, মাঝখান থেকে নিজের আত্মসম্মান খোয়াবেন। বরং স্বামীর সঙ্গে ভালো আচরণ করুন, আরও ভালোবাসুন। এতেও না ফিরলে দুজনে মিলে শান্তভাবে সিদ্ধান্ত নিন কী করবেন। নাম্বার 7, প্রত্যেক স্বামী তার স্ত্রীর সৌন্দর্য নিয়ে গর্ব করে, তাই নিজেকে সবসময় আকর্ষণীয় রাখুন।
আর এই আকর্ষণীয় রাখার জন্য যে পার্লারে যেতে হবে এমন কোনো কথা নেই। বাড়িতেই নিয়মিত টোটকা ব্যবহার করুন আর সবসময় পরিচ্ছন্ন, প্রিম অ্যান্ড প্রপার থাকুন। স্বামী হুট করে কফি খেতে যাওয়া বা সিনেমা দেখার প্ল্যান করলে যাতে দ্রুত বেরিয়ে পড়তে পারেন। নাম্বার 8, বিছানায় স্বামীকে যথাসম্ভব খুশি রাখুন। নিজের ইনহিবিশন থেকে বেরিয়ে আসুন। যে স্বামী বিছানায় তৃপ্ত থাকেন তিনি দাম্পত্য অটুট রাখতে চান। নাম্বার 9, দাসীর মনোভাব নিয়ে নয়, অন্তর থেকে স্বামীর সেবা যত্ন করুন, কারণ তিনি আপনার ভালোবাসার মানুষ। নাম্বার 10, দাম্পত্য জীবনে সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপারটি হচ্ছে মিথ্যা কথা। তাই স্বামীকে কখনো মিথ্যা বলবেন না আর এমন কিছু করবেন না যা স্বামীকে। আশা করছি এই 10টি উপায় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার স্বামীর প্রিয়তমা স্ত্রী হয়ে উঠতে পারবেন ইনশাআল্লাহ, এবং সংসারে সুখ শান্তিতে ভরে যাবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও পেতে সঙ্গেই থাকুন।